নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। নভেম্বর মাসে আজকে আপনাদের কাছে আমি বেলি গাছের ভিডিও করছি। একদম অফ সিজন, এই সময় আমাদের বেলি গাছ ডরমেন্সিতে থাকে, এটাই মানে প্রত্যেক বছর আমাদের হয়ে আসছে। তবে এবছর আমি একটা নতুন টার্গেট নিয়েছি যে একটা বেলি গাছকে কিভাবে আমরা অনেকটা ঝাঁকড়া করব। তো এখন দেখতে পাচ্ছেন আমার এই যে বেলি গাছটা, এখন বেলি গাছের ডাল দেখবেন অনেক বড় বড় লম্বা লম্বা হয়ে যায়, ঠিক আছে। তো সেই লম্বা লম্বা ডালের পরিবর্তে এই যে বেলি গাছটায় এখন দেখুন আমি প্রুনিং করেছি, মানে ডাল কেটে দিয়েছি। তো ডাল কাটার ফলে আবার দেখুন বেলি গাছে নতুন করে সব শুট আসছে এবং বেলি গাছটা দেখুন অনেকটা মানে বুসি টাইপের একটা গাছ হচ্ছে। শুধু এই গাছটা নয় বন্ধুরা, সাইডে একটা ছোট গাছ আছে দেখুন, এই যে গাছটা, গাছে একটা ডাল ছিল, এখন দেখুন অনেকগুলো ডাল হয়েছে। তো আমি এটা করেছি প্রুনিংয়ের মাধ্যমে। তাই অনেকে যেটা বলেন আর কি, যে বেলি গাছের প্রুনিং হয় মার্চ মাসে, মানে গরম পড়ার আগে। তবে আমি বলছি বেলি গাছে যদি ভালো ফুল পেতে হয় তাহলে শুরুটা এখন থেকেই করতে হবে। এখন আমরা যারা গোলাপ গাছের প্রুনিং করছি তারা গোলাপের প্রুনিংয়ের সাথে সাথে বেলি গাছগুলোকেও কিন্তু প্রুনিং করুন। বেলি গাছের একটা নেচার কি জানেন তো বন্ধুরা, একে যত কাটবেন তত নতুন নতুন ব্রাঞ্চ হবে, আর যত বেশি বেলি গাছে ব্রাঞ্চ আনতে পারবেন ততই বেলি গাছগুলিকে দেখতে সুন্দর লাগবে এবং সিজনে গিয়ে আমরা ফুল পাবো। আমরা কি করি, মার্চ মাসে বেলি গাছ কাটি, মোটামুটি জুন জুলাই মাস থেকে আমরা গাছে ফুল পাই। তবে এই গাছগুলোকে যদি আমরা এখন এই যে প্রুনিংটা করে দিয়েছি, এটা হার্ড প্রুনিং হয়েছে, বছরে একবারেই আমরা বেলি গাছকে হার্ড প্রুনিং করব। কিন্তু পিঞ্চিং, পিঞ্চিং মানে কি, মানে এই যে দেখুন গাছের এই যে লম্বা ডালটা হয়ে গেছে, এই জায়গা থেকে আমরা একটু নখ দিয়ে খুঁটে দেব, এই যে দেখুন। তো এর ফলে কি হবে, এই ডালটা থেকে আরও নতুন ব্রাঞ্চ বেরিয়ে যাবে, গাছটা অনেক বেশি ঝোপালো হবে। তো এই পিঞ্চিংটা আমরা এখন মার্চ মাস অবধি করব। এক একটা গাছ এমন শেপ নেবে, দেখুন এখানে লম্বা ডাল হয়ে গেছে, আমি এই জায়গা থেকে হালকা করে নখ দিয়ে খুঁটে দিলাম। তো সব ডালগুলো দেখুন এবারে একই লেভেলে চলে এলো, গাছটাকে দেখতে ভালো লাগবে, ঠিক আছে। কি খাবার দিচ্ছি, কি করছি, সব কিছুই আপনাদের কাছে আমি বলবো। তবে যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে এই পিঞ্চিং। পিঞ্চিংটা আমাদেরকে এখন করতে হবে। যারা এখনও বেলি গাছের কাটিং করেননি তাদেরকে বলবো বেলি গাছের কাটিং করুন, এখনও সময় আছে, ঠিক আছে। নভেম্বর মাসের শুরুতে করলে ভালো হতো। আমি যখন ভিডিওটা দিয়েছিলাম, যারা ভিডিওটি দেখেননি বা যারা কোনো কারণে করতে পারেননি তারা এখন যদি করেন কোনো অসুবিধা কিছু হবে না, একই রকমের গাছ হয়ে যাবে, একটু লেট হবে, কোনো ফারাক পড়বে না, কারণ এখনও বেলি গাছের সিজন আসতে অনেক দেরি, ঠিক আছে। তো তারপর থেকে তারা কিন্তু একবার ওই প্রুনিং করে দিলাম তারপরে আমার গাছ রেডি হয়ে যাবে এমনটা নয়, মানে একদম মার্চ মাস অবধি আপনাকে পিঞ্চিং করে করে যেতে হবে। যেমন আমরা ওই চন্দ্রমল্লিকার ক্ষেত্রে করি, গাঁদার ক্ষেত্রে করি, তো সেই রকম পিঞ্চিং করে করে যেতে হবে। এবারে কি কি পরিচর্যা করতে হবে এই নভেম্বর মাসে বা ডিসেম্বর মাসে, সেই ব্যাপারগুলো বলি। প্রথমেই আপনি এই গাছটিকে রেডি করতে চাইছেন, তো মাটি সব সময় ভিজে ভিজে ময়েশ্চার থাকবে, কাদা কাদা নয়, ভিজে ভিজে থাকবে। দুটো গাছের ক্ষেত্রেই দেখুন মাটি আমার ভিজে ভিজে আছে। তো মাটি ভিজে ভিজে থাকলে কি হবে, গাছের মধ্যে এনার্জি কোনো ঘাটতি হবে না, বারবার ও নতুন করে শ্যুটগুলো রিলিজ করবে, এই একটা ব্যাপার। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে খাবার দেওয়া। মাসে দুবার করে খাবার দিলেই এই গাছের জন্য যথেষ্ট। নর্মাল এনপিকে খাবার, সেটা বিভিন্ন রেশিওর হতে পারে, কোনো রকমের কোনো অসুবিধা নেই। যে কোনো একটা নর্মাল এনপিকে সার, যেগুলো সুফলা এনপিকে, তো সেগুলো ইউজ করুন। কেউ যদি বলেন যে ওয়াটার সলেবল যেগুলো এনপিকে আছে, যেমন উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, এগুলো ইউজ করতে পারেন। অ্যারিসের যে কুড়ি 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 আছে সেটা খুব ভালো কাজ করে, শুধুমাত্র বেলি গাছের জন্য নয়, সমস্ত রকমের গাছের জন্য খুব ভালো কাজ করে, তো সেটা আপনি ইউজ করতে পারেন। বা আপনারা সুফলা এনপিকেও ব্যবহার করতে পারেন। ডিএপি আমি বেলি গাছে সচরাচর ইউজ করি না, বা ডিএপি ইউজ করাটা আমি আপনাদেরকে বারণই করব, কারণ ফসফেট এই জায়গায় এই রকম টাইমে না দেওয়াটাই ভালো, কারণ ডিএপির মধ্যে ছেচল্লিশ পারসেন্ট যেহেতু ফসফরাস আছে, তো এই মুহূর্তে আমি ফসফরাসের দিকে একটু কম জোর দিতে বলবো। এখন আমি নাইট্রোজেনটা বেশি দিতে বলবো, ঠিক আছে। নাইট্রোজেন বেশি দিলে কী হবে, যেহেতু এখন আমি গাছে অনেক বেশি পাতা চাইছি, অনেক বেশি শুট চাইছি, তাই নাইট্রোজেনটাকে আমি বাড়াবো, ফসফরাসটা আমি কমাবো, ঠিক আছে। আর পটাশিয়ামটাও আমার এখন খুব বেশি প্রয়োজন নেই, বা পটাশিয়াম দিলেও কোনো ক্ষতি কিছু নেই।
তো নাইট্রোজেনের উৎস হিসাবে আপনারা ইউরিয়া ডাইরেক্ট ব্যবহার না করে গোবর সার ইউজ করুন। গোবর সার একটি অত্যন্ত শক্তিশালী জৈব নাইট্রোজেন সার। প্রত্যেক মাসে এক মুঠো টবের মাটিতে যদি আপনারা গোবর সার দিয়ে দিই, সেটা দেখবেন মানে দারুণ হচ্ছে গাছ, নাইট্রোজেনটা ঠিকঠাকভাবে গাছ পেয়ে যাবে। তার পাশাপাশি এই রকম গাছের কিন্তু চেহারা হয়ে যাবে। আর একটা জিনিস প্রত্যেক মাসে একবার করে হয় মাটিতে ছড়িয়ে দেবেন, নচেত আপনারা স্প্রে করেও দিতে পারেন, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। প্রত্যেক গাছ পিছু দু গ্রাম করে, ঠিক আছে, দশ ইঞ্চি বারো ইঞ্চি টবে ওই দু গ্রাম, আর যদি জমির গাছ হয় সেক্ষেত্রে পাঁচ গ্রাম, ঠিক আছে। ম্যাগনেসিয়াম সালফেটটা দিলে পাতার এই যে গ্লেজটা, অনেকে বলছেন যে পাতা কুঁকড়ে যাচ্ছে, তো পাতা একদমই কুঁকড়াবে না যদি আপনারা ম্যাগনেসিয়াম সালফেটটা ইউজ করেন। ম্যাগনেসিয়াম সালফেটটা প্রত্যেক মাসে একবার করে। খাবারের পার্ট এটাই শেষ। যেহেতু আমরা এখন পিঞ্চিং করছি, প্রুনিং করছি, ফাঙ্গিসাইডটা কিন্তু এখন দিতে হবে, নাহলে কী হবে, এই যে সামনের দিকে যে ডালগুলো কাটছি, এই ডালগুলো কিন্তু একটু একটু করে শুকিয়ে যেতে পারে। তার জন্য আমরা এখন ফাঙ্গিসাইডটা প্রত্যেক সপ্তাহে একবার করে দেব। কীটনাশক একটু দিতে হবে। পাতা কোঁকড়ানোর ব্যাপারটা এই সময় সবচেয়ে বেশি হয় আমাদের বেলি গাছে, তার জন্য কীটনাশক হিসাবে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটা কীটনাশক আপনারা এক এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করবেন। যেহেতু পিঞ্চিং করছি, কাটিং করছি এবং আমরা চাইছি কি না গাছের একটা দারুণ গ্রোথ, তাই গাছের দারুণ গ্রোথের জন্য একটা পিজিআর, পিজিআর হিসাবে সুপার সোনাটা, এই সুপার সোনাটা একদিকে পিজিআরের তো দারুণ কাজ করে, পিজিআর এই বটে, তার সাথে সাথে আমরা দেখেছি যে কিছু কিছু পোকামাকড়ও কিন্তু গাছে লাগতে দেয় না, বিশেষ করে পাতা কোঁকড়ানোর যে সমস্যাটা থাকে সেটা কিন্তু সুপার সোনাটাতে দারুণ কাজ করে। তো আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে যেমন ইমিডাক্লোরোপিড দিচ্ছেন, দিতে থাকুন। হয়তো তিনটে সপ্তাহ ধরে আপনারা ইমিডাক্লোরোপিডটাকে স্প্রে করলেন, আর চতুর্থ সপ্তাহে গিয়ে একবার সুপার সোনাটা দু এম এল আর তার সাথে ইমিডাক্লোরোপিড এক এম এল নিয়ে এক লিটার জলে ভালোভাবে ঝাঁকিয়ে বিকেলের টাইমে স্প্রে করে দিন। সেক্ষেত্রে দেখবেন বেলি গাছের এই যে স্যুট যেগুলো রিলিজ হচ্ছে, এই স্যুট রিলিজটা অনেক বেশি বাড়বে, পাতা কোঁকড়ানো থাকবে না, গাছটা একদম ফ্রেশ হয়ে উঠবে। নভেম্বর মাস থেকে এই কাজগুলো করলে বা ডিসেম্বরের শুরুতে এই কাজগুলো যদি আমরা করতে পারি, আমাদের বেলি গাছ সব রেডি হয়ে যাবে। মোটামুটি ফেব্রুয়ারির প্রথম দিকেই, এবং মার্চ মাসে সিজনটা জাস্ট পড়বে আর আপনার গাছে কিন্তু ফুল চলে আসবে। গাছ ভর্তি ফুল পেতে হলে এখন থেকে আমাদেরকে মাঠে নামতে হবে। যদি আমরা মার্চ মাসে বেলি গাছের কাটিং করি, বেলি গাছ রেডি করার চেষ্টা করি, তখন কিন্তু ওই সুন্দর বেলি গাছ করতে পারবেন না। টবের গাছের ক্ষেত্রেও আমি কাটিং করেছি, আমি দেখিয়ে দিচ্ছি সেই চিত্রটা। এই দেখুন বন্ধুরা, টবের বেলি গাছকে আমি সবেমাত্র প্রুনিং করেছি, তারপরে ওই রকমভাবে পরিচর্যা করছি। আপনারা বুঝতে পারছেন যে টবের গাছ বা জমির গাছ সব গাছকেই এরকমভাবে হার্ড প্রুনিং করতে হবে। তারপর থেকে যে পরিচর্যাগুলো বললাম সেই পরিচর্যাগুলোকে স্টার্ট করতে হবে। নিশ্চিতভাবেই আপনি কিন্তু খুব ভালো বেলি গাছ তৈরি করতে পারবেন সিজনের অনেকটা আগেই। প্রত্যেকেই ভালো থাকুন, আজ এটুকুই।